আন্তর্জাতিক মানের কবিরাজ, তান্ত্রিক রমজান কবিরাজ। প্রতারক এবং ভুয়া কবিরাজ থেকে সাবধান। ভারত আসাম থেকে লাইসেন্স প্রাপ্ত। 12 ঘন্টায় যে কোনো কাজের সমাধান দেওয়া হয়। প্রেমিক প্রেমিকার মিলন, বাবা মাকে বাধ্যকরণ, পাওনা টাকা আদায় ও হারানো টাকা ফেরত, শত্রুকে দমন করা, জিনভূতের আসর থেকে মুক্তি পাওয়া, স্বামী স্ত্রী অমিল, প্রেম ভালোবাসায় ব্যর্থতা, বিয়ে শাদী হয় না এবং নিঃসন্তান, প্রেমিক প্রেমিকাকে কাছে পাওয়া, পারিবারিক অশান্তি, বিদেশে লটারি ও তদবির করা হয়, জমি নিয়ে ঝামেলা, মামলা মোকদ্দমা, তীরের নাম্বার সহ যে কোনো খেলার বিষয়ে 100% রিপোর্ট দেওয়া হয়। দেশ ও বিদেশে মোবাইলের মাধ্যমে সমাধান দেওয়া হয়। নাম দিয়ে বশীকরণ, সকল প্রকার তাবিজ ও তদবির করা হয় এবং তীরের নাম্বার দেওয়া হয়। ঠিকানা বরিশাল, ঝালকাঠি। যোগাযোগ করুন 01889943755। সরাসরি নাম্বারে অথবা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন এবং দেশ ও বিদেশে কুরিয়ারের মাধ্যমে তদবির পাঠানো হয়। যারা বিভিন্ন জায়গায় প্রতারিত হয়েছেন, তাদের উদ্দেশ্যেই বলছি, জীবনের শেষ চিকিৎসা মনে করে একবার হলেও চিকিৎসা নেবেন।